নায়িকা শাবনুরের দিনকাল চলছে ভালোই। স্বামী সন্তান নিয়ে যেমন কাটছে তার সুখের সময়, তেমনি একে একে দুইটি চলচ্চিত্রেও নাম লিখিয়ে ফেললেন তিনি। মুস্তাফিজুর রহমান মানিকের রোমান্টিক ধাঁচের ছবি কতদিন দেখি না তোমায় নায়ক ফেরদৌসের বিপরীতে দেখা যাবে তাকে। অপরদিকে একই পরিচালকের আরেকটি নতুন ছবি এত প্রেম এত মায়াতেও চুক্তিবদ্ধ হয়েছেন শাবনুর। একটু আলাদা আঙ্গিকের এই সিনেমায় শাবনুরের সাথে দেখা যাবে ববিতা, পিয়া বিপাশা ও সাইমনকে। এই ছবিটির কাহিনী গতানুগতিক সিনেমাগুলোর থেকে একটু ভিন্ন। এখানে শাবনুরকে একজন শিক্ষিকার চরিত্রে দেখা যাবে। মূলত পিয়াই এই চলচ্চিত্রের নায়িকা হলেও শাবনুর ও ববিতার চরিত্রও বিশেষ গুরুত্বপূর্ণ বলে জানা যায়, কারণ চলচ্চিত্রের গল্পই তিন প্রজন্মের তিনজন শিল্পীর চরিত্র দাবি করে। এদিকে ববিতা ও শাবনুরের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে ভীষণভাবে খুশি পিয়া, কারণ ববিতা ও শাবনুরের মতো বড় মাপের শিল্পীদের কাছ থেকে শেখার মতো অনেক কিছুই আছে। এমনকি এটি পিয়ার জীবনে একটি টার্নিং পয়েন্ট হিসেবেও দেখা দিতে পারে। প্রিয় দর্শক, পরিচালক মুস্তাফিজুর রহমানের এত প্রেম এত মায়াতে শিক্ষিকার চরিত্রে শাবনুরকে কেমন মানাবে বলে আপনি মনে করছেন, শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।